পূজা করি যদি হাতের কাছে হাত করি দিস আগুন, তুই আমার ঈশ্বর লাগে লাগে নাহলে গোলা করে তাই না বাম দিবি সালাম আলহম সালামু আলাইকুম আবু বকরের হেতর, সালামু আলাইকুম আবু বকরের হেতর। আবার এদিক দিয়ে আগুন লাগিয়ে গেছে লস অ্যাঞ্জেলস, লস অ্যাঞ্জেলস আগুনে ওই সভ্যতা মিশিয়ে ফেলছে আল্লাহ। রাত গভীর হয়ে গেছে, আমি তারপরও কিছু কথা রাখবো, আমাকে একটু সহযোগিতা করবেন। কিভাবে? আপনারা চুপ থাকলে আমি কথাটা আগে দিতে পারবো। আমি আমার এই কোতবারে তেত্রিশ নম্বর আলোচনাটা জান্নাতে কোথায় পূর্ণাঙ্গ বর্ণনা করতে পারিনি। ব্যারিস্টার নুরুদ্দিন ভাই এখানে করছি, তাও অল্প একটু আলোচনা। এই অল্প আলোচনাও কোম্পানিগঞ্জের আলোচনা, এটা সারা ওয়ার্ল্ড নাড়া খাইছে। ঠিক আছে, নাড়া খাইছে। এটা বেশি অনলাইন জগতে গেছে। এর জন্য কোম্পানিগঞ্জের মাটি মানুষের স্মৃতির সাথে আমার হৃদয় বিজড়িত। বলি আমি আজকে সে জান্নাতের একটু ব্যতিক্রম কথাটাই বলবো। রব্বুল আলামিন বলছেন সূরা হামিম সিজদা সম্ভবত, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কোন ব্যক্তি কল্পনাও করতে পারে না তার জন্য জান্নাতে কি নিয়ামত রেখে দিয়েছে আল্লাহ তার আমলের বদৌলতে। সহজ ট্রান্সলেশন, সহজ ট্রান্সলেশন মানে ধরেন আমার ইঞ্জিনিয়ার স্যার একটা বাড়ির যদি স্ট্রাকচার করে ডিজাইন করে, তারপরে আগে কল্পনায় ভাষা বাড়িটা কিভাবে বারান্দা হবে, গ্লাস কোথায় কিভাবে ওপেন হবে, ফাইলিং কটা, কনস্ট্রাকশন হলে এরপরে কলাম কটা, সব কিছু মনের মধ্যে সাজায়। আবার হেলিপ্যাড হলে কয়েক কিলোমিটার বিল্ডিং উচ্চতার একটা হাই ফ্লাইং একটা সিস্টেম আছে। অনেক কিছু চিন্তা করি জিনিসটা দাঁড় করায়। এরপরে হেলিপ্যাডের জন্য বাইশ তেইশটা এই মন্ত্রণালয় ছাড় দেওয়া লাগে। হেলিপ্যাড সম্ভবত পুরো কোম্পানির নাই, আমাদের হজরত কুমিল্লাতেও নেই, একটাতে নাকি বিল্ডিং অনুমোদন। আমি চিন্তা করছিলাম হেলিপ্যাড করা অনেক সময় লাগবে ফাইলটা অনুমোদন হয়ে যেতে, পারলাম না। এটা ফেনী থেকে শিখছি, উপর থেকে টান মারে, টান পড়ে মানুষ মানে না, মানে মানুষ বোঝেও না হেলিকপ্টার সেনাবাহিনীর নামবে যে সে জায়গা নাই, সবাই বিল্ডিং করে ফিরে রেখেছি হেলিপ্যাডটা। এটা আরেকদিন শোনাবো।
জনতার কল্যাণে হেলিপ্যাড বাড়িটা এমনভাবে করবেন যাতে মানুষ আশ্রয় নিতে পারে। যুদ্ধের সময়, মহামারীর সময়, বন্যার সময়, তারপর দাঙ্গা হাঙ্গামার সময়, সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগে গেল, হিন্দু বৌদ্ধ ভাইরা যাতে এসে আপনার বাড়িতে আশ্রয় নিতে পারে, এইভাবে বাড়িগুলো করা দরকার, ওইভাবে প্রোটেক্ট দেওয়া, যাক সেটা এক সাবজেক্ট। এইভাবে কল্পনা করে কি করে, ডিজাইন করে। আল্লাহ ডাইরেক্ট ডিক্লেয়ার দিচ্ছেন, বান্দা তোর জন্য আমি যা লিখেছি তো কোনোদিন কল্পনাও আসে না। কল্পনা আসলে না হাতে মেধার মাধ্যমে এটা আর্ট করে রূপ দিবে। ছোট্ট একটা বুক, ইঞ্জিনিয়ারিং প্ল্যান, কন্ট্রাক্টরে বোঝে, রাজমিস্ত্রিরে বুঝে দিয়ে আমরা এইভাবে কাজ করি। তখন কাজ করতে করতে দুই বছরে ছয়তলা বিল্ডিংটা কমপ্লিট হয়। প্রথমে একজনের মাথায় আসছে, ডক্টর শামসুদ্দিন স্যারের মাথায় আসছে, ওনার স্টুডেন্টদেরকে ট্রাইব্যুনাল বসে করে দিয়েছে, তোমরা এভাবে ডিজাইন করো, স্ট্রাকচারটা তৈরি করো, উপজেলা প্রশাসন ভবনটা। কাজ করে কুলেতে শেষে ক বছর, দু তিন বছর। তা আল্লাহ তাআলা শানু বলছে, বান্দা আমি ওই বললাম দিকে করা দিকে আর একটু হাই কর, একটু কাছে আন। বান্দা তোমার জন্য আমি এমন জান্নাত রেখেছি যেটা তুমি কল্পনাও করো। নিয়ামতগুলো আমি এইভাবে তোমার জন্য সাজিয়ে রাখছি, যে সমস্ত আমল তোমরা করেছো সে আমলের বদৌলতে। পড়ি আমরা আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছে। হাদিসটা হচ্ছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, বড় হাদিস আর কি, এটা থেকে আমি শর্ট করে লিখছি আমার কথাতে। সেটাতে লেখা হলো আল্লাহ তাআলা সামনে এক ব্যক্তির সর্বশেষ ক্ষমা করে আমাদের ধরেন কোম্পানি হ্যাঁ হইল যে জান্নাতে হাদাম উদখুল ফিহা। তো সর্বশেষ যে লোকের ক্ষমা করবেন আল্লাহ বলবেন উদখুল ফিহা, এলে জান্নাতে যাস না। এতে গেটে যায় বহুত মানুষ দেখলো, মোশাররফ ভাই, বেলাল ভাই, সোহেল ভাই, আমাদের শামসুদ্দিন চৌধুরী ভাই, এগুলো দেখি এত আল্লাহ আতাসখারু মিন্নি তাদাহাকু আনতাল মালিকুল আল্লাহ, আপনি কি আমার সাথে কি জব করতেছেন, ঠাট্টা করতেছেন, অথচ আপনি আমার প্রভু, মহামান্য আপনি আমার প্রভু। তো আল্লাহ তাআলা শান করে বান্দা আয়াতের লোকের ঠাট্টা করিয়ে দিল, তুই হাদাস না, তো জায়গা তো নাই। ও ইন্নালাকা মিসলুদ দুনিয়া আশারাতা আমসালি, দুনিয়া এবং দুনিয়া দশ দুনিয়ার সমান তোর জন্য আমি জায়গা রাখছি, জায়গা হাঁটা। সুবহানাল্লাহ। এই কথাটা তো হৃদয় আপনাদের হৃদয়ঙ্গম না হওয়ার কথা, এত বড় জায়গা কোথায়? বাইরে যে রাষ্ট্রে আছে ইন্দোনেশিয়া বাংলাদেশের ষোলো গুণ, বিচ্ছিন্ন একটা দ্বীপ হলো বালি। এই বালি এই থেকে এয়ারপোর্ট থেকে বাইরে এনে যায় অস্ট্রেলিয়া, সরাসরি তো ফ্লাইট নেই, বালিতে ট্রানজিট। হ্যাঁ, হ্যাঁ, সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া, হ্যাঁ মালয়েশিয়া ট্রানজিট দেওয়া লাগে, একটা ট্রানজিট দেওয়া লাগে, বিশাল লং জার্নি। তো কত বিশাল দেশ। আমরা সেজদাতে বলি সুবহান রাব্বিয়াল আলা, তিনটা ওয়ার্ড, সুবহান রব আলা, সুবহান রব আলা। সেজদা অবস্থা আল্লাহ করে বসে তোর বললো তুই আমার আলা কিছু কি লেগে? আমরা বড় বড় বহুত বড়। বিজ্ঞানীরা এই হাদিসকে বহুত রকমের রিসার্চ করছে। সহিহ বুখারীর হাদিস ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিস, আবার মুসলিম শরীফের এই হাদিসটা আছে। আপনাদেরকে তো আমরা ধর্মের বাণীগুলো শোনাই, আপনারা হৃদয় করেন না, খামোখা আমাদের বিরুদ্ধে কথা বলেন। তো যেটা আমাদের আমির সাহেব যে সুন্দর বক্তৃতা দিচ্ছে সেটা আমি ফিনিশিং দিব, আপনারা না বুঝি লই পড়ে। আপনাদেরকে চাই আমরা জান্নাতের পথ দেখাবো, আপনারা চান জাহান্নামের দিকে যাবেন। নাউজুবিল্লাহ। একটা মানুষের দশ দুনিয়ার সমান জায়গা কেমনে দিবে? বসুরহাট পৌরসভা ড্রেনের জায়গা ছাড়া না, ঠিক না? আর আমাদের লাকসাম শরীফ তো এক এক ডিসিমেল জায়গার দাম হলো দুই তিন কোটি টাকা। তারপরে শহীদ হয়ে যাবে। কাফেরেরা কয় এত বড় জায়গা একজনের দিলে এত কোটি মানুষের জান্নাতে নিলে জায়গা এডি কই? এখন ইসলামিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে নাসা গবেষণা করে জায়গা এডি পাইছে। সুবহানাল্লাহ। এই যে আমরা পৃথিবীতে আছি, বসে কোবাকুবি করি, এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? আজ তো পৃথিবী শেষ কিনা আমরা পাইয়ে কোন কত ব্যায়াম করে দিছি। আল্লাহু আকবার। এই যে পরশু বুধবারে ভূমিকম্প লাগিয়ে গেছে ইন্দোনেশিয়ায়, জ্বলি যাওয়ার সব। আবার এদিক দিয়ে আগুন লাগিয়ে গেছে লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলস আগুনে ওই সভ্যতা মিশিয়ে ফেলছে আল্লাহ। যারা উনিশশো পাঁচচল্লিশ সালে জাপানকে মিশিয়ে দিছে, ওই আগুন কয় না তোর কোনো খোদার আগুন জ্বলো, ওই আগুন এটা বলছে। কয় কি শতানে লাগাইছে। বিজ্ঞানে কয় শতান, শতানকে দেয়া যায়নি, তবে শতান ইজ্জত তো আছে আল্লাহ। তাই শতান বানাইছে কি? আরো জোরে, আল্লাহর নাম ধরে না। হযরত জো বাইডেনেরা শতান পর্যন্ত আছে। আর আম্বিয়ার মা এই বসুরহাটের সালাম হীরা, জামাইয়ের নাম রহমতুল্লাহ। তারপরে বড় ভাবি এসে নুনের উদাল গেটে খাড়া দিছে, জামাই গায়ে শুনিয়ে দিয়ে আম্বিয়ার মা জামাই। তো এটি সালাম হীরা আম্বিয়ার মা, সালামু আলাইকুম আবু বকরের হেতর, সালামু আলাইকুম আবু বকরের হেতর। এবার বড় ভাবি এখন কি করবো, ভাবি এসছে সালাম এটা নিতে জীবন শুনলাম না। আমরা হারাজের দিকে হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা কোন আসসালামু আলাইকুম আবু বকরের হেতর, আসসালামু আলাইকুম আবু বকরের হেতর। এটা করলে তারপর পাহাড় আর জামাই নাম আমাদের দেয়ের নাম রহমতুল্লাহ জানেন না, কোথায় কত জামাই নাম ধরে কেন? অনেক মহিলারা জামাই নাম ধরে না শরমে। আমেরিকার মানুষ আল্লাহর নাম ধরে না শরমে। কত জিকির করবো, কত জিকির করবো ক্যান্সার এগুলো। এদের কারণে সারা পৃথিবী আমরা এক হাজার কোটি মানুষ অস্থিতিশীলতা। দুইশো আঠাশটা রাষ্ট্র কেউ সঠিকভাবে দেশটা চালাতে পারতেছে না তাকে পুঁতে নিয়ে। এই সুন্দরী গণিত দোকানে এগুলো আগুন লাগাচ্ছে পুরো পৃথিবীতে। এই লস অ্যাঞ্জেলসে আবার শতানের আগুন হচ্ছে, কথা ঠিক না? এখন পৃথিবীর পূর্ব কি করে গরম হয়েছে, বুধবারে তো ভূমিকম্প এই শুরু হয়ে গেছে, মরা অগ্নিগিরি শুরু হয়ে গেছে। অগ্নিগিরি চাই এসে বান্ধবের এটা পাঁচ কিলোমিটার স্কোয়ার এটা হেরা কত মোড়া করে আগুন এবার ওরে লাভা একশো মাইল পর্যন্ত যায়। এই জাহান্নামের এখন মানুষ বুঝে, বিজ্ঞানীরা কয় জাহান্নাম সত্য, মোহাম্মদ ঠিকই গেছে সাল্লাল্লাহু। এখন সূর্যের হলা ভাইয়া এক মিনিট তিপ্পান্ন বার কোগারে তিপ্পান্ন বার হবে। সূর্যের হলো অজ্ঞাত একটা পৃথিবীর নক্ষত্র, এত সূর্য তো দুই কোটি গুণ বড়। বিজ্ঞানীরা এখানে বার করতে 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 সাহায্যে সৌরজগতের পর হচ্ছে ছায়াপথ বিশ্ব। এতের এই মাথা তো হে মাথা শুধু টর্চলাইট মারি আলো যেতে, আলো দৌড়াইতে আছে স্পিড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এত জোরে দৌড়াইল এই মাথা তো হে মাথার দেশে আমার আলো যেতে সময় লাগে দুই কোটি পঁচাত্তর হাজার আলোক বছর, লাইট ইয়ার সময় লাগে। এইটা আবিষ্কার করি আবার হিটার কোনো হেরো গ্রহ নক্ষত্র আছে এক হাজার, একটা তো এক মানা আরো বড়। তো এটার পরে গ্লাক্সি, গ্লাক্সির পর হিদি আরো দূরে আরো বড়, এরপরে ক্লাস্টারের দেশ, ক্লাস্টারের দেশ এটা আরো দূরে আরো বড়। এই জগৎ পারে সুপার ক্লাস্টার, সুপার ক্লাস্টার আরো দূরে আরো বড়, এরও দশ হাজার এক হাজার কোটি গ্রহ নক্ষত্র আছে। এরপর ট্রিপল সুপার ক্লাস্টার। এইভাবে চলতে থাকবে, একদম মেশিন আর কাজ করে না। আমরা মহাশূন্যের পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আবিষ্কার করছি, আর অনন্ত মহাশূন্য নিরানব্বই ভাগ খালি। ইয়ার উপরে প্রথম আসমান। সুবহানাল্লাহ, তুই বাদ যে কইস, তুই তো তিন ডিসিমেল কমাকমি করস, তুই আর এই হাদিসের মর্ম কি বুঝবি? তোর বিবেক কুত্তা ঠ্যাংতলি কত হিসাব করছে। জোরে সুবহানাল্লাহ কও। তুই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা তুই কি মনে করছিস? যে জিনিস যত বড় তত দূরে, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান। তোর আল্লাহ মুসিবত আমার আল্লাহ কইছে তেমনে আল্লাহ তুই করতে আসত মার্কেটিং করে আইসি নি আমাদের আল্লাহ তার চেয়ে বড় তৃতীয় আসমান, সেখানে গ্রহ নক্ষত্রগুলো আছে। এইভাবে সপ্তম আসমান পেরিয়ে একটা থেকে একটা আরো দূরে আরো বড়, সত্তর হাজার নূরের পর্দার দেশ, এক থানা তো আরেক থানা আরো বড়। ও আল্লাহ, তার চেয়ে বড় বাবা আল্লাহ পাঁচটা রাষ্ট্র আল্লাহ, একটা থেকে একটা আরো দূরে আরো বড়, সেখানে খেলাগুলো আছে আল্লাহ। তার চেয়ে বড় আপনার আরশ আজিম আল্লাহ, তার চেয়ে আপনার তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ শাহরুখ বান্দারে, আমি আল্লাহ রে এভাবে জ্ঞান করিয়া তুই সেজদা দিলি, সুবহান রাব্বিয়াল আলা। ও কোম্পানি গঞ্জের বান্দা বান্দি, আমি কথা দিলাম, আমি আল্লাহ তোমার এই মাথাটা জাহান্নামের আযাবে নেব না, তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাত জান্নাত জান্নাত। আসলে মানুষের মাথা ধরবে এসব কথা? কি করে একটা মানুষ এ সমস্ত কথা বলে? আমি অবাক হয়ে যাই। কেউ এ পর্যন্ত বললো না আমি আসমান বানাচ্ছি, সূর্য বানাচ্ছি, একজনে মালিকানা দাবি করছে। ওয়াশ-শামসু ওয়া দুহাহা, আমার সূর্যের কসম যখন তা আলোকিত করে। ওয়াল কামারি ইজা তালাহা, আমার চাঁদের কসম যখন সে চন্দ্রের চাঁদ এই সূর্যের পিছে পিছে যায়। ওয়াল আরদি, জমিন লইয়ে কথা বলে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম জগতের রাজত্ব একজনে দাবি করে। কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব আমার। কম্পিউটার বিজ্ঞানী হাতে পেতে পারে, ওয়াল কম্পিউটার ইজা কুসিরা, আমি আমার কম্পিউটারের কসম যদি না এটা সফটওয়্যার সোলা বলে ভাঙিয়ে লেগে অ্যালগরিদম দিয়ে পরমাণু বানাচ্ছে, এটা বুঝে কি তোর দরকার নেই। এত পাওয়ার কিভাবে বানালো? আগে তেল হয় না, কিন্তু সেরা ধরাইতাম, আর এখন সামান্য তেল দিগুলো বাংলাদেশ চলে। অ্যালগরিদম সূত্র, ওই যে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এই পরমাণু পাওয়ার, একটা পাওয়ার থেকে কিভাবে কোটি কোটি পাওয়ার বানানো যায়, সূত্রে মহাগ্রন্থ করা। তো আল্লাহ একজনে দাবি করছে সব আমার, সব কার? সে আল্লাহ তোদেরকে জান্নাতে দিবে। আমিন তো জান্নাতের বিশ্বাস করস তুই? জাহান্নামের জো বাইডেন ভ্লাদিমির পুতিন তারা কয় এত আগুন লাগাইবো, নবীজি বলছে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি পাওয়ার। এটা কোন সুইচ সকেট কত নিয়ন্ত্রণ করবে? বোল্ডার বোল্ডার তো সব চলেছে। এখন ওই সৌরজগতের অ্যান্টোনাস আবিষ্কার করি, এবার তো না রে আছে ঘটনা এটা। আমি তো ইন্দোনেশিয়ার অগ্নিগিরি দিয়ে আর বুঝে গেছি, আমি এটা সাইকেল লেগে গেছি। মাগো আগুনের পিক আপ, আহা পাঁচ কিলোমিটারের মোড়া ঘেরা দিয়ে আগুন লাভা, চতুর্দিকে বরফ দিয়ে ডাকি রেখেছে আল্লাহ, গাছ গাছালা দিয়ে। ওই খবরদার সমস্যা করিও না আমার বান্দার পর, হাঁকে হাতে লাড়া খাওয়ায় আর কি, ওরও আসি তুমি করো আলো।
ঠিক না? মানুষ কত বেকুবের বেকুব, আগুনের পূজা করে, অথচ আগুনের নিয়ন্ত্রণ করে কে? আগুনের হারা জিন্দিগি দুলাভাই কষ্ট লাভ হইত না। পূজা করে যদি হাতের কাছে হাত ধরে দিয়েছে আগুন, তুই আমার ঈশ্বর লাগে লাগে নাহলে গোলা করে তাই না, বাম দিবি চালা মানুষ, ঠিক না? পূজা কার করতে হইব? ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত উনি ডাইরেক্ট ফায়ার স্টেশন ডাইরেক্ট আগুনের ফোন করে দিছে আল্লাহ, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। বুঝলি? সারা পৃথিবীর মানুষের কিরে আগুন জ্বালাস না ইব্রাহিমের ও কোম্পানি বানা করে দিছে, কাম হইতো না। আগুন নিয়ন্ত্রণ করে কে? পানি নিয়ন্ত্রণ করে কে? বন্যা সিগন্যাল দেখে। নূহ আলাইহিস সালাম এভাবে পুত্রে কইছিল, পুত্রে অবস্থা আজ তো পাঁচই আগস্ট সব বস্তা লাগবে, ইয়া বুনাইয়া কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। আয় আল্লাহ নৌকা তোর কাফের গেল কথা। আচ্ছা ওলা গো সাগর গিয়া ওলা করালিয়া আর ভাই সবুজ আছে, পেন্টু আছে, জনটা আছে, টুটিল্লা আছে, রাহেন আছে, আর বাঁচাইব সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই। আমি এ বন্যা এলে পাহাড়ে উড়ে যাব, আমি আপনার কাছে পাসপোর্ট দিয়ে রেখেছি, কোনো অসুবিধা হইতো না। আল্লাহ কো লা আসিবাল ইয়াউমা মিন আমরিল্লাহ। পুত্রে আজ পাঁচই আগস্ট আছে আপনার হয়ে যাবে, আজ ব্যস্ত না হাসান আমাদের নৌকা মিয়া। এবার বুড়ি একটা আছে করালিয়া দই নাড়া ইসুফের মা কি এর মা এ বুড়ি একদিন আধা হিটে বলে নূহ আলাইহিস সালাম গেছে গো মা গো, আল্লাহ তো গো মা ত্রিপল নাইনে ফোন দিছে গো মা, দশ নম্বর মহাবিপদ সংকেত সারা তান্নুর সুলাহাড়ি আগুন পানি বাড়বে, দুনিয়া শেষ করিয়ে দেবে, সব মারিয়ে দেবে, ফাইনাল ডিসিশন, শুধু আর পার্টি ছাড়া কেউ থাকতো না। কোথা আব্বাসের দিন তুফান আইব বাবা, আমরা তাহলে হবে আর বলে কই নাই, বুড়া মানুষ মোবাইল টিপতে পারি না, খবর টবর চাইতে পারি না, আই কোন এটি বুঝি রে আগের যুগের মানুষ। আচ্ছা ঠিক আছে, ওই বান্ধবে লোকাল মধ্যে উড়িও কোম্পানিগঞ্জ ওই কিতা কয় যে ক্লোজার হিটালে হারিয়ে গেছে গো বঙ্গোপসাগর হাতিয়ার দিকে। আহ পৃথিবী শেষ। উনি ওনার দলে উঠেছে, মুখ তুলি মানুষ, আয় হায় বুড়া মানুষ বললাম না রে, সবাই আমার নৌকাতে উঠলো। আহারে আমার আসল প্রিয় মুসল্লি কত উঠলো না রে, আহারে কি করে করলাম, হাফেরে উঠাইলাম, কুত্তারে উঠাইলাম, জোড়া জোড়া উদ্ভিদ গুলা উঠাইলাম, জোড়া জোড়া প্রজনন ওই বললাম উন্দিরকে জোড়ারে উঠাইলাম, চেয়ারে উঠাইলাম, আর আমার কই যে টুকরে উঠাইলাম, শেষ। আর এই বুড়ি মাত্র শেষ, তামাম পৃথিবী লয় হয়ে গেল। এবার যদি পাহাড়ে তিন মাস পর থেমে যায় এই নৌকা, পৃথিবী সব শেষ। আল্লাহ টার্গেট হলো যেভাবে দোয়া করছে, একটা মানুষ আর বাঁচাবেন না মুমিন ছাড়া, সব মুমিন শেষ করে কাফের করে শেষ করে দিছে। এই মুমিনে তো আবার কাফের বাইরেছে, মুশরিক বাইরেছে, যারা ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, এইভাবে রিকন্ডিশন চায়না না বার হয়ে যেতে আছে। আবার যদি বাড়ায় থামলো, তিনি আবার ইসলাম প্রচার করার জন্য নামলেন। সর্বাগ্রে চেষ্টা করলেন নিজের গ্রামে যাওয়ার জন্য। বুড়িমা দক্ষিণ পাড়া ইউসুফের মার কাছে যাইয়াল্লাই। এবার যাইয়া দেখি উনি একদম কুড়ো করে এই করতেছে, আড়াইটা বলতে আছে, তোমা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, নবীও আইসেননি, তোমা আপনি বাঁচি রয়েছেননি, ও বাবা কিল্লা আইসেন, তুফানের খবর দিবার লাগে। তোমা গো মা তুফান তো হয়ে গেছে, পৃথিবীর সব কিছু শেষ। ও বাজি কিতা কর হ্যাঁ তো তা আপনি কি তুফান তুফান দেন না? ও বাবা আমি কিচ্ছু দেই না। মোবাইলটা টান দিয়ে নূহ আলাইহিস সালাম আল্লাহু আকবার ফোন দেয় ট্রিপল নাইনে বাড়াইলাই, ঘটনা কেমনে খেলাইছে? নুহুরে তুমি ভুলে যেতে পারো, সারা ওয়ার্ল্ডের রাডার স্টেশন অকেজো হতে পারে, সিগন্যালিং সিস্টেম অকেজো হতে পারে, আমি আমার বান্দিকে বলতে পারি না। রহমতে ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তার ঘরকে সেভ করেছি, তাকে সেভ করেছি। আগুন পানি সব কিছু নিয়ন্ত্রণ করে কে? আরো জোরে। মানুষ আল্লাহকে চিনল না রে। আল্লাহু আকবার। দৌড়ছিলাম আজকে জান্নাতের ওয়াজ পড়ে গেল, কোন দিকে যাই না করি করি জান্নাত সত্য নি রে? হ্যাঁ, তোর কাছে আর কি সত্য আমি মুখে কছে। আল্লাহ নিজে কয় ওয়াজাওয়াজনাহু বিহুরিন ঈন। ও সোহেল রে, তোর বিয়েটা আমি আল্লাহ হরাইম রে, অস্ট্রেলিয়া যাই করছে বিয়ে আমি আল্লাহ হরাই। বিশ্বাস যদি না হয় রে সোহেল, যেভাবে তোর আব্বা আদম সফিউল্লাহর বিয়ে করেছি আমি, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো, খাও। আর মধ্যের বিয়া এই দুনিয়াতে কোম্পানি কিন্তু পড়াইছে ইমাম সাহেব, মূল বিয়ে না আমি পড়াবো তোমার। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন আমি তোমাকে বিয়ে পড়াবো। আহ, এর চেয়ে সুখের খবর আর কি হতে পারে? সুবহানাল্লাহ।
সোহেল ভাই আমার যদি বলে আফসারী ভাই আমার সেখানে অস্ট্রেলিয়ান এক সিটিজেন আছে ম্যাজিস্ট্রেট, তোর হাজবেন্ড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনি যদি ইসলামী স্কলার হেতি মুসলমান ও নাই দেখি প্রস্তাব দিই, যদি আমরা রাজি আছি না বিয়ে করে আমরা আমি বিশ্বাস করিও নি করিও, কারণ ভাই আমার সাথে জব করতে পারবে না। আল্লাহ নিজে তোর অফার দিতে আছে করে বসুরহাট কোম্পানি কিন্তু কলিজা, এটা আমার প্রিয় বান্দারা রে, তোকে বিয়ের অনুষ্ঠানটা আমি করি। আল্লাহর কথা কি মিশে নেই? হ্যাঁ সত্য নেই? সত্য তো? তাহলে সে আল্লাহরে কেমনে বলে দিয়েছ অশ্লীল পর্নোগ্রাফি কেমনে চাস? এই বিকালে রাত্রে সব যে চোখ নষ্ট করিয়ে লেছ, এই অশ্লীল ছবি চাই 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 চাই, আমি শুধু হাতিটার ফেলতেই আছে। আবার আরেক পার্টি শুরু হয়ে গেছে, বিয়ে বিয়ে মারে এরকম সিটিং যুবক আমাদের এই মাহফিলে বাইরে কিতা মারে, কিতা মারে? হ্যাঁ একজন কথা ফ্রি ফায়ার তুই মারবি কোরআন, কোরআন যেটা আমাদের আমির সাহেব কইছে তোরে কোরআনে জান্নাতের দিকে যে ও সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহর হাওয়ারে যখন জান্নাত মেলায় লাগিছে কান্দে দোনো গা মা তাড়াতাড়ি পাঁচটা কাপড় three piece two piece bag লই মা গা দিয়ে লেতে আছে। কি সে কি হেকমত আল্লাহ খেলাইছে, আল্লাহ মানা করে না, জান্নাত সাসপেন্ড করছে কিন্তু কোথায় আনতে না মানা করে, জানে না জান্নাত আবার আইব অন্য করলে করছি আর কি। আমার পাঁচটা কাপড় লইছে, ওন্না ব্লাউজ শাড়ি মাড়ি লই, এই জন্য এর থেকে আমরা কাপড় বেশি, ঠিক নেই? আর আরো কাপড় তিন কাপড়, আদম সফিউল্লাহ তিন দিয়া কোত্তা, কোত্তা মানে কি জান্নাতের পাতা দিয়ে লজ্জাস্থান দেখছি, এই জন্য আমাদের কাপড়ের কাপড় তিনটা, কয়টা? ইস, কোরআনে একটা সূরার নাম মহিলার নাম রাখছে আল্লাহ, সূরা নেসা। তো হিতে রেকর্ড ঠকছে বলে কত বড় সূরা, সূরা নেসা। আঙ্গুর নামে একটা সূরা নাই। হ্যাঁ আল্লাহর লাগো খালি কইতাম তো আল্লাহ কেমনে আমরা গেলাম ওই খেলালে, আর আঙ্গুর বেটা কথা না একটা সূরা দিতে কুত্তার দাম আছে না, কত দাম না, শুধু আঙ্গুর নাকের রিমান্ডে লই গেলে তাহলে এ নাকে ফেলা দিয়ে কমার দিয়ে কুত্তা কর চুপ কর, তোর লগে বিয়ে বলে আর লাইফের জীবন মানা, এরকম হলে লাইফের জীবন আছে বলে। এরকম সিটিং মা বোন আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। তোগো মা তোগো বোন কি নিয়ে বদনামি করো, টেলিভিশনের কথা বিচার করো, কইছিল নাই নাই রে? মা বোন করলে পাঁচ মিনিট করি, আগে আমি ওয়াজ শুরু করি না, চিন্তা করতেছি কোন ইনিংসে খেলে গোলটা দিও। চার পাঁচটা কথা মিলেই তো এই মাথার ভিতরে গিজ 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 করে, এলাই আমি চিন্তা করতেছি। সময় কিন্তু এক ঘন্টার ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। আমিন কর। বরকত দিবে কে? আল্লাহ ইচ্ছে করলে এক ঘন্টা বহুত কথা কোয়া লিখে ইনশাল্লাহ, সবকিছু রুহের খোরাক হয়ে যাবে ইনশাল্লাহ। আমিন কর। এখন কোন কথা কইছিলাম, তুই বিয়ে করাইব কি? ইনশাআল্লাহ ঠিক আছে, আল্লাহ বিয়ে অনুষ্ঠান করাইব। বলিও পুরের সাথে কি মেডিসিন করে খাওয়াই দিব জান্নাতের গেটে। তারপরে সহবাসের স্থিতি টাইম কত ওই দিও, হাদিস দি কই বিয়া বারো হাজার পাঁচশো করে কয়শো। জান্নাতের গেটে একটা গাছ আছে, এটা এক দুইটা শিকড়, এক শিকড়ে নিয়ে তোর গোসল করাবে। চুলিডি তো তার তেল তিল লই যাবে, চুলিডি আর খাইতে না, এমন সুন্দর। এ আরেকটা শ্রেণী শিকড় থেকে স্বচ্ছ পানি এটা সালসা খাওয়াই দিব, খাওয়াই দিলে তোর ফেটের ব্যায়াম শেষ। অন আমার স্যার ওরে যায় খাওয়াইব, ফেটে মানে না। একসময় খাইতে চাইছে স্টুডেন্ট লাইফে মাল না, অন মাল আছে খাইতে পারে না, ইঞ্জিনে টানে না। এই জন্য আগে আল্লাহ জান্নাতে ঢুকে আগে ওরা জান্নাতের গেটে গাছ একটা দেখছে, এইটাতে দুই রকমের হানি জান্নাতে, এই এক বোতল খাওয়াই দিব আর তোর চির যৌবনত্ব চলিয়ে আইব। ও শরীর কারে কর। আচ্ছা কিছু ওষুধ কোম্পানির মধ্যে বসুরা কলেজের গেটই এটা বেঁচে দেখবি মাসে মাসে দুই একবার আইয়ে। কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট যৌবনত্বের অফার দিয়ে থাকি। জীবনে অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছে, জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে একটা বোতল নিয়ে যান। আমরা শুধু এসেছি কোম্পানির প্রথম স্বার্থে, আর কোনোদিন আসবো না। কোম্পানি চিনে আমরা বসুরহাট নামে একটা থানা আছে, শেষ বিশ্বাস করে একিনে দরিয়া পা চলে আসুন। টাকা রেডি, টাকা রেডি, মাত্র এক ফাইল দুই শত টাকা। টাকা এত ঠিক আছে তোর বাপে বুড়িয়া পেয়ে লেগেছে দুশো বাজার বললাম মুখ বাদি কয় আর এক বোতল দিতে বুড়িয়া আসা হরিয়ে খার বুড়িয়া হামসাছে তোরে তুই টাকাতে কথা যে কি টাকা রে আর কোথায় বাপের ওষুধ খায়, আসলে সেটিং এ মাল কাটিয়ে হয়। কত সুন্দর সুন্দর হাদিস বিশ্বনবী বিশ্ববাসীকে বললো রে, কেউ এ জান্নাতের বয়ান শুনলো না, করলো না। অনেক হুজুরেরা জান্নাতের বয়ান করে না শরমে, এত শরম লাগে, আমার কোনো শরম লাগে না। সকল মাসালা মাসাইল সব বলে দিছে আল্লাহ, সকল বয়ানগুলো অবাক হয়ে যাবি, একটু জাহাজের মানা করে দিলে অবাক হয়ে যাবি। এখানে তো শিশু শ্রেণীর লোক আছে, কিভাবে আমি এই সমস্ত মিনিংস গুলা করি। জান্নাতের বয়ানটা পড়িস তাহলে জান্নাতের জন্য তোদের কি আসবে, এই তারগীব আসবে। সাহাবায়ে কেরাম এমনি প্রাণ দেয় না, ওয়াজের লগে প্রাণ দেয় না, তারা জান্নাত তাদের মনে হয়েছিল দেখতো। আল্লাহ রসুলের বর্ণনাগুলো তারা মনে প্রাণে বিশ্বাস করছে। তারা মনে করতো যে শহীদ হইলে জান্নাতে যাবো, তাদের চোখে জান্নাত ভাসত, চোদ্দ দুনিয়া লুকিং গ্লাস দিয়ে দেখতো যে জান্নাত। সুবহানাল্লাহ। এই মহাগ্রন্থ আল কোরআন জান্নাতের একটা ভিডিও গ্রন্থ। সুবহানাল্লাহ।